ঘরোয়া ক্রিকেটের এই মৌসুমে রংপুর বিভাগের সাফল্য যেন এক স্বপ্নের মতো, আর এর মূল নায়ক অধিনায়ক আকবর আলী। তার নেতৃত্বের কৃতিত্ব দীর্ঘদিনের। ২০২০ সালে অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপে বাংলাদেশ চ্যাম্পিয়ন হওয়ার সময়ও তিনি অধিনায়ক ছিলেন। শুধু কি তাই, এরপর জাতীয় ক্রিকেট লিগে দুবার এবং এনসিএল টি20-র প্রথম দুটি আসরে রংপুরকে শিরোপা এনে দিয়েছেন। তার অধিনায়কত্বের দর্শন স্পষ্ট, খেলোয়াড়দের স্বাধীনতা দেওয়া, যেটুকু তারা পারবে সেটুকু আশা করা। তিনি বললেন, তার যেটুকু আছে সেটুকুই কাজে লাগাতে চান। রংপুরের সাফল্যের পেছনে আছে অভিজ্ঞতার সঙ্গে তারুণ্যের নিখাদ মিশ্রণ। আবদুল্লাহ আল মামুন, ইকবাল হোসেনের মতো তরুণ খেলোয়াড়দের সঙ্গে নাইম ইসলাম ও নাসির হোসেনের অভিজ্ঞতা মিলিয়ে দলকে আলাদা করেছে। আকবর বলেন, দলের প্রতি স্পষ্ট বার্তা ছিল সবাই নিঃস্বার্থভাবে ক্রিকেট খেলবে, ব্যক্তিগত পারফরম্যান্স নয়, দলীয় সাফল্যই সবচেয়ে বড়। ব্যাট হাতেও আকবর দলকে নেতৃত্ব দিয়েছেন সামনে থেকে। এনসিএল টি20-তে ৯ ম্যাচে ১৪৭.০২ স্ট্রাইক রেটে ২২২ রান করেছেন। জাতীয় লিগে ৪ ম্যাচে ২৪ গড়ে ১৪৪ রান করেছেন। তিনি নিজেও মনে করেন জাতীয় লিগে আরও ভালো করতে পারতেন, কিন্তু টি20-তে ভালো করার চেষ্টা সফল হয়েছে। আকবর বলেন, চেষ্টা চলছে, সবসময় উন্নতি করতে হবে। জাতীয় দলের জন্য আকবরের লড়াই এখনও চলমান। যুব বিশ্বকাপ জয়ী অনেক সতীর্থ জাতীয় দলে খেলছেন, কিন্তু আকবর এখনও সেই সুযোগ পাননি। তিনি জানালেন, জাতীয় দলে খেলার লক্ষ্য সবসময় থাকে, অনুশীলন ও টুর্নামেন্টের সময়ও এটা মাথায় থাকে। তিনি সে লক্ষ্যেই চেষ্টা করে যাচ্ছেন। রংপুর বিভাগের চারবার চ্যাম্পিয়ন অধিনায়ক হিসেবে আকবর আলীর এই সাফল্য শুধু শিরোপা নয়, বরং নিঃস্বার্থ নেতৃত্ব, দলের সঙ্গে মিলিত প্রচেষ্টা এবং পরিশ্রমের এক অসাধারণ গল্প। ঘরোয়া ক্রিকেটের এই মৌসুমে রংপুরের বিজয়যাত্রা যেন দেখিয়েছে একজন অধিনায়কের দর্শন এবং দলের মধ্যে একতা কতটা দরকার।